আসসালামু আলাইকুম। আপনারা যারা দক্ষিণ বনশ্রী এম ব্লক 12 নম্বর রোডের সাথে ল্যান্ড শেয়ার প্রজেক্ট খুঁজছিলেন, যেখান থেকে 45% কম খরচে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পেতে চান, তাদের জন্য আজকে আমরা অসাধারণ একটা প্রজেক্ট নিয়ে এসেছি, Banasree Dream Garden. এবং আমরা সেই প্রজেক্টটির ভিতরেই রয়েছি। আজকে আমরা এই প্রজেক্টটির একেবারে সরাসরি মালিকের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। অনেকজনই রয়েছে দক্ষিণ বনশ্রীতে দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট পেতে চান, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি বেস্ট হবে। এখানে 1550 বর্গ ফুটের বর্তমানে ল্যান্ড শেয়ার বিক্রি চলছে, কিন্তু শেয়ার প্রায় 50% উপরে সোল্ড আউট। অল্প কিছু শেয়ার বাকি রয়েছে, আর কিছু শেয়ার তারা নিজেরা রাখবে এখানে থাকার জন্য। আপনারা যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিশেষ করে দক্ষিণ বনশ্রী একেবারে ইস্টার্ন হাউজিংয়ের পাশে, কারণ ইস্টার্ন হাউজিংয়ের ভিতরে আপনি যদি একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, সেটা হয়তো অনেকজনের বাজেটে মিলবে না এবং সেখানে অনেক টাকা আপনাকে দিয়ে কিনতে হবে, কিন্তু সেখানের পাশেই থাকবেন, অথচ নাগরিক সুযোগ সুবিধা আপনি দক্ষিণ বনশ্রীর ভোগ করবেন। তো সেরকম যারা প্রজেক্ট খুঁজছিলেন তাদের জন্য আজকের এই প্রজেক্টটি বেস্ট হবে। 18 কাঠার একটা বিশাল বড় জমি দেখতে পাচ্ছেন। এই জমিটার ভিতরে B+G+10 অর্থাৎ 11 তলার একটা হাইরাইজের বিল্ডিং হবে, অত্যাধুনিক বিল্ডিং হবে। 1550 বর্গ ফুটের ফ্ল্যাটের ভিতর আপনারা পেয়ে যাবেন 3 বেড 3 বাথ, 3 বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন রুম। 7টা ইউনিটের এখানে বিল্ডিংটা হবে, 3টা লিফট থাকবে, 24 ঘন্টা জেনারেটর সুবিধা থাকবে, 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা আওতাভুক্ত থাকবে। এছাড়াও 24 ঘন্টা কিন্তু গার্ড থাকবে, উপরে রুফটপ থাকবে, ভিতরে অনেক ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে। এছাড়াও আজকের এই প্রজেক্টটির আপনারা যদি দেখেন যে এই যে দেখেন উত্তর পাশে সব কিন্তু 10 তলা, 12 তলা, 15 তলার হাইরাইজের বিল্ডিং। আর এই পাশটা তো দক্ষিণ বনশ্রী। এই যে এই বিল্ডিংগুলো কিন্তু এই বিল্ডিংয়ের সামনের 2 থেকে 3টা প্লট পরেই কিন্তু দক্ষিণ বনশ্রীর ইস্টার্ন হাউজিংয়ের প্লট, যেখানে আপনি ল্যান্ড শেয়ার ক্রয় করতে গেলে আপনার মিনিমাম এই 1550 বর্গ ফুটের ল্যান্ড শেয়ার প্রাইস পড়ে যাবে প্রায় 30 থেকে 35-40 লক্ষ টাকা। আমাদের চ্যানেল পূর্বে দেখে এসেছেন, এই যে এই সেই প্রজেক্টটা, এই দুইটা বিল্ডিংয়ের মাঝামাঝি সেই প্রজেক্টটা ছিল। তো যারা দেখেছেন তারা তো জানেনই, এবং আমার চ্যানেলের বিজ্ঞাপন দেখে এখানে অনেকগুলো শেয়ার অনেকজনই নিয়েছে, কারণ এখনও তারা আমাকে অনেকজনে বলে যে ভাই আপনার মাধ্যমে ওই পুলিশের যে সামনের প্লটটা আপনারা দিয়েছিলেন বিজ্ঞাপন, 32 কাঠা জমির উপরে 99টা শেয়ার, সেটা অনেকজনে প্রবাসীরা বিশেষ করে আমার বিজ্ঞাপন দেখে নিয়েছিল। তো আজকের এই প্রজেক্টের রোডটি নিয়ে যদি আমি কথা বলি, দেখেন রোডটি হচ্ছে এই সেই রোড, সিটি কর্পোরেশনের 16 ফিটের রোড। এটা একবারে সুয়ারেজের লাইন কাজ চলতেছে, দেখেন এই যে সুয়ারেজের কাজ অলরেডি হয়ে গিয়েছে, আর কিছুদিনের ভিতরে এটা পাকা একটা রোড হয়ে যাবে। এখানে বিদ্যুতের লাইন রয়েছে। আর দক্ষিণ বনশ্রীতে আসলে ওই রকম মানে জায়গা নেই যেখানে রোড নেই। এই সাইডটাতে আরেকটা নতুন করে কমিউনিটি তৈরি হচ্ছে, সেটা হচ্ছে বনশ্রী আইডিয়াল সোসাইটি। দেখেন এই যে বনশ্রী আইডিয়াল সোসাইটি নামে এই পাশটা মানে একটা সুন্দর সোসাইটি হিসাবে গড়ে উঠেছে। এটা একটা কমিউনিটি তৈরি হয়েছে, যেখানে কমিউনিটি আপনারা সুন্দরভাবে বিভিন্ন নাগরিকের সুযোগ সুবিধা এবং অনেক ধরনের সিকিউরিটি হিসেবে এখানে আপনারা থাকতে পারবেন। তো আমরা যদি প্রজেক্টটা দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে প্রজেক্ট, এখানে 18 কাঠা একটা ল্যান্ড রয়েছে। এটা হচ্ছে প্রজেক্টের সাইনবোর্ড। এর পাশে যদি আমরা দেখাই, দেখেন কত খোলামেলা থাকবে। এখান থেকে যারা অ্যাপার্টমেন্ট কিনবেন তারা কিন্তু দক্ষিণ ফেস একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। আর দক্ষিণ পাশটা এখনো দেখেন কত খোলামেলা। এটা হচ্ছে দক্ষিণ পাশ আজকের প্রজেক্টটির। এটা হচ্ছে দক্ষিণ পাশ। আর এই হলো সেই প্রজেক্টটি, ফুল প্রজেক্টটি তারা বাউন্ডারি করে ফেলেছে, মানে টিনের বেড়া দিয়ে। আর ওই যে 32 কাঠা ল্যান্ডের শেয়ার আমি আগেই বিজ্ঞাপন দিয়েছিলাম অনেক আগে, সেটা এখন আর নাই, ওটা শেয়ার অনেক আগে বিক্রি হয়ে গেছে। আর এই যে যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই যে যে পুলিশের বিল্ডিংটা 12 তলার, এটার সামনেই কিন্তু রামপুরা স্টাফ কোয়ার্টারের বিশ্ব রোডটি, যেটা বাগানবাড়ি নামে বনশ্রীর পরে সবাই চিনে থাকেন, এইটা বাগানবাড়ি। আর আমরা বর্তমানে দক্ষিণ বনশ্রী এম ব্লক 12 নম্বর রোডের নিয়ারেবল রয়েছি। তো এই যে যে প্রজেক্টটা, অনেকজনই রয়েছে দক্ষিণ বনশ্রীতে একটু কম দামে শেয়ারের মাধ্যমে অ্যাপার্টমেন্টের মালিক হতে চান। কেন? এই সকল প্রজেক্টগুলো থেকে যখন আপনি 2 বছর 3 বছর পরে বুঝে পাবেন, দেখবেন প্রায় 20, 30, 40, 50 লক্ষ টাকাও প্রায় আপনার সেভ হয়ে যায়। অর্থাৎ আপনার বাজেট ঠিকই রয়েছে 1 কোটি টাকা দক্ষিণ বনশ্রীতে একটা অ্যাপার্টমেন্ট কেনার, কিন্তু আপনি যখন এই বাজেটে মাত্র 60-70 লাখ টাকা একটা প্রজেক্ট থেকে একেবারে অ্যাপার্টমেন্ট বুঝে পাবেন, তখন কিন্তু আপনার 20 থেকে 30-40 লক্ষ টাকা লাভ হবে। সবাই তো চায় যে 20-30 লক্ষ টাকা লাভ করার জন্য, যে আমার সেভ হবে সেটাই চায়। আবার এই সকল প্রজেক্টে আরেকটা যে সুবিধা, যে আপনি প্রথমে একটা সাবকবলার মাধ্যমে জমির মালিক হয়ে যাচ্ছেন, এরপরে হয়তো কনস্ট্রাকশন নির্মাণ শুরু হইলে আপনারা অল্প অল্প টাকা দিয়ে এখান থেকে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পাবেন।